খাদ্য অধিদপ্তরে বদলি বাণিজ্য বহাল তবিয়তে ফ্যাসিস্টদের ত্রিরত্ন সিন্ডিকেট। আওয়ামী সুবিধাভোগীরাও গুরুত্বপূর্ণ পদে পোস্টিং বাগিয়ে নিচ্ছেন। বিতর্কিতদের পদায়ন ঘিরে উত্তেজনা, রাতের অন্ধকারে আদেশ বাতিল। প্রিয় দর্শক, আপনারা জানেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক সচিব ইসমাইল হোসেন দুর্নীতির দায়ে গ্রেফতার হয়ে কারাবন্দী। কিন্তু খাদ্য অধিদপ্তরে তাদের দোসরদের রাজত্ব এখনও অটুট। অন্তর্বর্তী সরকারের আমলে নিয়োগ পাওয়া মহাপরিচালক এখনও ঘোরের মধ্যে থাকায় ফের সক্রিয় হয়ে উঠেছে পতিত সরকারের কারাবন্দী মন্ত্রীর ঘনিষ্ঠ একটি চক্র। অধিদপ্তরের ভেতরে বাহিরে এরা ত্রিরত্ন সিন্ডিকেট হিসাবে পরিচিত। অভিযোগ আছে, পছন্দের জায়গায় পোস্টিং পেতে সিন্ডিকেট সদস্যদের ম্যানেজ করতে ধ্যান দরবার করছেন বিতর্কিত কর্মকর্তারা। সম্প্রতি ফেসিবাদের দূষর হিসাবে চিহ্নিত এক কর্মকর্তা ভালো পদে পদায়ন ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘুষের টাকা সহ ধরা পড়লে বাধ্য হয়ে রাতের আঁধারে তার বদলি আদেশ বাতিল করা হয়। ভুক্তভোগীরা বলছেন, সাধন ইসমাইলের ঘনিষ্ঠ সহচরদের সেই পুরনো চক্র ফের পুরো মাত্রায় সক্রিয় হয়ে উঠেছে। একাধিক নির্ভরযোগ্য সূত্রে এইসব তথ্য পাওয়া গেছে। জানতে চাইলে খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক আবুল হাসনাত হুমায়ুন কবির বলেন, আমি দায়িত্ব নেওয়ার পর একটি বদলি ঘটনার অর্থ লেনদেনের প্রমাণ পাওয়ায় সেটা বাতিল করা হয়। এছাড়া আর কোনো বদলির ঘটনা ঘটেনি। আজকেও মঙ্গলবার আমাকে পাঁচজন বদলির জন্য তদবির করেছে। এগুলো আমাদের এখান থেকে হয় না, এগুলো ওসি এলএসডি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি আসলে ঘোরের মধ্যে আছি, তাই কে দুর্নীতিবাজ কে ফ্যাসিস্টের সুবিধাভোগী তা চিহ্নিত করতে একটু সময় লাগবে।